আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এখন আমরা আছি কিশোরগঞ্জের একজন ভাইরাল খামারি আলী ভাইয়ের খামারে। দর্শক বন্ধুরা, উনি মেসি গরুটিকে লালন পালন করে ভাইরাল হয়েছিল 2020 সালে। তো দর্শক বন্ধুরা, ওনার গরুটি কিন্তু আসলে অনেক সুন্দর একটি গরু ছিল তখন। তো তিনি সবসময় ব্রাহ্মা ক্রস নিয়ে কাজ করেন। তাই ওনার খামারে সবসময় সুন্দর সুন্দর আকর্ষণীয় কুরবানির গরু বা আপনার খামার উপযোগী গরু উনি প্রস্তুত করে থাকেন বা উনি বিভিন্ন খামারে ডেলিভারি দিয়ে থাকেন, ওনার খামার থেকে নিয়ে থাকেন। দর্শক বন্ধুরা, উনি 2025 কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন। এই গরুটির নাম হচ্ছে মেসি 3। তো দর্শক বন্ধুরা, এখন আমরা কথা বলবো মেসি 3কে কীভাবে সংগ্রহ করলেন, কীভাবে যত্নপাতি করতেছেন, 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে কত টাকা দাম আগাচ্ছেন। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলী ভাই, মেসি 3 খুব সুন্দর একটি নাম রেখেছেন আপনার মেসির স্মরণে।
জি,
তো এই গরুটার এখন ওজন আছে কেমন?
ওজন আছে ফিতার মাপে 765 কেজি।
আচ্ছা, আপনি 765 কেজি ধরেন, আমি আরো 15 কেজি কমাই দিলাম, 750।
আর জি
আচ্ছা, 750 কেজি ওজন আছে। দাঁত ভাঙছে?
জি, একটা বংশে
দাঁত একটা দাঁত ভাঙছে। বয়সটা কেমন এখন?
বয়সটা হয়েছে 23 মাস 24 মাস মনে হয়।
তাহলে আচ্ছা, তাহলে 23-24 মাস, যেহেতু এক দাঁত ভাঙছে।
জি জি,
আচ্ছা, ওজনটা 750 কেজি, এটা দাম হাঁকাচ্ছেন কত 2025 কোরবানিদের জন্য?
আর ফিস দাম চাইছি এলো এলো চাওয়া দাম 14 লক্ষ টাকা আজকে।
চাওয়া দাম হচ্ছে 14 লক্ষ টাকা, এখানে আলোচনা করার সুযোগ আছে।
জি, আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, আপনি তো ব্রাহ্মা নিয়ে সবসময় কাজ করেন।
জি,
আচ্ছা, দেশি গরুতে লাভ বেশি না ব্রাহ্মা জাতের গরু সেগুলিতে লাভ বেশি? কোন গরুগুলি দ্রুত ওজনটা গেইন করে?
ব্রাহ্মা, হলস্টিন ফিজিয়ান এইগুলাই।
আচ্ছা, ব্রাহ্মা এবং হলস্টাইন ফ্রিজিয়ান জাতের যে গরু আছে বা অস্টাল ক্রস, এই গরুগুলি দ্রুত ওজনটা গেইন করে।
জি, এই অস্টাল ক্রস। জি,
আচ্ছা, তো এই যে আপনি ব্রাহ্মা এবং অস্টালের মধ্যে কি তফাৎ দেখতে পান?
তফাৎটা হয়েছে কেমন হয় যে মানে আইকনিক কোনো মানে সার বানাইতে হইলে মনে হয় যে ব্রাহ্মা ক্রস অথবা হাই পার্সেন্টেজ শাহিওয়াল এইগুলাই বানাইতে হয়।
আচ্ছা, কুরবানির বাজার মূল্য কোনটাতে ভালো দেখেন?
কুরবানি বাজার মূল্য আমরা মনে হয় যে ব্রাহ্মার মাধ্যমে ভালো মূল্য পেয়েছি।
কারণ অস্টাল এবং ফ্রিজিয়ান গরুগুলি যত বড়ই হোক দর্শক বন্ধুরা, তারা সবাই যারা কিনে তারা কিন্তু কাটাই গরু হিসাবে কিনে, বা এর বেশি ভালো দামও পাওয়া যায় না।
জি জি জি
বড় বড় খামারে ছাড়া এতে ভালো ভালো দামে এগুলি বিক্রিও করতে পারে না।
জি ভাই,
আচ্ছা, আর এই যে ব্রাহ্মা ক্রস গরুগুলি যেগুলি আছে সেগুলিতে কিন্তু দর্শক বন্ধুরা প্রান্তিক খামারিরা হয়তো দুইটা টায়ার মুখ দেখা যায়, তারা দুইটা টায়ার লাভ দেখতে পারে।
জি জি জি,
আচ্ছা, তো ভাই একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন তো।
01735282468।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গরুটাকে দেখতে পারবে বা দরদাম করতে পারবে।
এটার ওজন ভাই, এটার ওজন ভাই ফিতার মাপে এলো 765 কেজি।
ভাই, গরু দেখা আমার কাছে মনে হইতেছে যে 750 কেজি কম হইতো না।
আর এটা পিছনে উচ্চতা, আর পিছনের উচ্চতা হয়েছে ভাই এলো মনে হয় যে 60 প্লাস 61।
আপনার হাইটটা আছে 61 ইঞ্চি।
জি জি,
আপনার খামার এসে যদি গরুটাকে সরাসরি দেখতে চায় কিভাবে দেখবে একটু?
কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, হোসেনপুর থানা, জেলখানা মোড় আসলেই মনে হয় যে এলো 4-5 কিলোমিটার ওই জায়গা থেকে আমাদের বাড়ি।
আচ্ছা, 4-5 কিলোমিটার পশ্চিমে।
জি জি।
তো আলী ভাই খুব সুন্দর একটা গরু পাললেন, যে গরুটা দেখেও খুব ভালো লাগছে। দোয়া করি এই ন্যায্য একটা দাম পান। নামটাও সুন্দর, মেসি 3। বাংলাদেশে কোটি কোটি মেসির ভক্ত। তো আশা করি এই ভক্তের মধ্যে একজন।
জি, 26 সালে মূল টার্গেট হয়েছে ভাই 26 সালের আমার।
আচ্ছা, আপনার এই গরুটা টার্গেট হচ্ছে মূলত 26 সালে, যেহেতু আপনার এক দাঁত ভাঙছে, এবছর কুরবানি দিতে পারবে, কিন্তু ভালো হয় এটা যদি কোনো বড় খামারি নিয়ে যায়, তাহলে এই গরুটা আশা করা যায় যে 1100-1200 কেজির মতো হবে।
জি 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 ইনশাল্লাহ।
গরুর যে সুন্দর গেট আপ, যে সুন্দর কোয়ালিটি, আসলে দর্শক বন্ধুরা আপনারা সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর কোয়ালিটি। তো আলী ভাই দোয়া রইল যেন একটা ভালো একটা দাম পান। আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।